মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর কাঁথা, অসাধারণ একটা কালেকশন।
এত সুন্দর
7 ফিট বাই 8 ফিট বড় সাইজের কাঁথা, কত সুন্দর সুন্দর কাঁথা আছে, মাত্র 900 টাকা। কালার পেয়ে যাবেন ভাই অনেকগুলো, paste colour, black colour, জলপাই কালার, কুসুম কালার, এখানে আছে রানী গোলাপি কালার।
black colour, জলপাই কালার, কুসুম কালার।
খুবই ভালো মানের হবে এই কাঁথাটা। এই দেখেন খুবই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সুন্দরী কাঁথা,
এই দেখেন কত কত কালার স্টক করেছি, একটা স্ক্রিনশট নেন আপনারা, দ্রুত স্ক্রিনশট নেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন বেলুন কাঁথা, বেলুন কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য অনলি অনলি 1600 টাকা।
নয়নমণি 4। আচ্ছা, বেলুন কাঁথা। হ্যাঁ,
আপনারা কাঁথাটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর কাঁথা,
1600 টাকায়। দেখেন এত সুন্দর কাঁথা মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1600 টাকা, একবার ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আবার সাথে কিন্তু গিফটও রয়েছে, গিফটগুলোর কথা আপনারা এগুলা কিন্তু নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে।
গিফটও আছে,
আর এগুলো হচ্ছে প্রত্যেক মাসে আমাদের লটারি হবে, লটারির মাধ্যমে আপনি কিন্তু বিজয়ী হতে পারেন।
বিজয় হতে পারেন। আচ্ছা,
সো আরো সুন্দর আরেকটা কাঁথা, এই দেখেন, এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র মাত্র 1600।
হুম হুম মাত্র 1600।
নয়নমণি 4, নয়নমণি 4 খুবই সুন্দর, খুবই ইউনিক, একবারে ডিফারেন্ট একটা কাঁথা।
আচ্ছা, নয়নমণি 4। হুম
কালারও পেয়ে যাবেন অনেকগুলা, স্ক্রিনশট রাখেন আপনারা, আমাদের কাছে ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো।
হুম ওকে, দেখেন এইটা হচ্ছে মাত্র 1600।
এই দেখেন 1600, 1600 বড় সাইজের, এগুলা গাছ নয়নমণি আমরা বলে থাকি।
আচ্ছা,
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নেন। এই দেখেন আরো কত কত কাঁথা নিয়ে আসলাম, 1550, 1550।
ওয়াও, 1550।
আমাদের কিন্তু 50,000 পিস প্রায় কাশ্মীরি শাল চলে আসতেছে, এই কারণে ডাবল ডিসকাউন্টে প্রত্যেকটা কাঁথা আমরা ফ্ল্যাশ সেলে দিয়ে দিই।
আচ্ছা,
বড় সাইজের, হ্যাঁ গর্জিয়াসের ভেতরে, জি, তারা হচ্ছে এটা নিতে পারেন।
গর্জিয়াস। আচ্ছা, যারা একটু ভিআইপি চাচ্ছেন দেখেন।
পাঁচটার প্যাকেজ দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন।
আচ্ছা দেখেন,
ভাই পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় খেজুর পাতা কাঁথা। দেখেন সাথে আরেকটা ডিজাইনের কাঁথা পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা।
এগুলো হচ্ছে ভিডিও কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে দেখাবো।
ওকে,
তো খেজুর পাতার ডিজাইনটা দেখেন মাত্র মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, 1500 টাকা ডিসকাউন্টে, ডাবল ডিসকাউন্টে।
মাত্র 1500 টাকা।
এই দেখেন 1499 টাকায়, 1499 টাকায় বাগান বিলাস কাঁথা।
আচ্ছা
যার যেটা লাগবে কালার স্ক্রিনশট রাখেন, খুবই সুন্দর সুন্দর।
দেখেন, এইটা হচ্ছে শুধু বাগান বিলাস। এর আগে ভিআইপি বাগান বিলাস কিন্তু ছিল।
হ্যাঁ শুধু বাগান বিলাস। হ্যাঁ
এই বাগান বিলাসের দাম কত ভাইয়া?
এই বাগান বিলাসের দাম ভাইয়া মাত্র মাত্র 1499 টাকা। এই দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন।
1499।
এটা দেখেন সাদার ভেতরে খুবই সুন্দর কাঁথাটা, লাল সবুজের কম্বিনেশন করা আছে।
আচ্ছা,
মাত্র ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 1550 টাকা, 1550 টাকা।
1550।
এগুলা দেখেন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1500, 1500।
আচ্ছা, এইটাও মাত্র 1500।
নয়নমণি 1 মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে এই সুন্দর সুন্দর কাঁথা।
ওকে,
সো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন। দেশের 64 জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন লালের ভেতরে খুবই ইউনিক আছে কিন্তু।
ওকে।
আপনার এই কাঁথাটা দেখেন, একবারে গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা, হাতের সম্পূর্ণ নিখুঁত কাজ, সেলাই করা আছে।
হুম হুম হুম
সো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ডিসকাউন্ট অফারে, অফার প্রাইস 1500 টাকা।
হুম 1500 টাকা।
তারপরে এই একটা কাঁথা আছে 1350 টাকা ডিসকাউন্টে, 1350 টাকা।
1300। এটা কি সুজনি কাঁথা?
এটা হচ্ছে ভিআইপি সুজনি প্লাস হচ্ছে আপনার কদম কাঁথা, দুইটা কাঁথা এভারেজ করে আমরা দিয়ে দিছি ডিসকাউন্টে, খালাস অফার, মাত্র মাত্র প্রাইস থাকবে 1350, 1350 টাকা।
ভিআইপি সুজনি কদম ফুল। আচ্ছা। হুম 1350।
এই অফারে না নিতে পারলেই মিস, মাত্র 7 দিনের ধামাকা অফার।
আচ্ছা। ওকে। হুম হুম
তারপরে কিন্তু এই দেখেন আপনারা ভিআইপি সুজনি কালারটা দেখতে পাচ্ছেন, খুবই জোস একটা কালার কিন্তু।
হুম
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা।
তারপরে কিন্তু আরো সুন্দর একটা কাঁথা নিয়ে আসলাম মাত্র 1200 টাকা, 1200 টাকা।
হুম মাত্র 1200।
খুবই সুন্দর কাঁথা কিন্তু, যার যার লাগবে স্ক্রিনশট রাখেন।
আচ্ছা।
কালারগুলি খুবই ইউনিক ইউনিক কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
হুম
লালন কাঁথা, লালন কাঁথা মাত্র 1200 টাকা, 1200 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট।
লালন কাঁথা 1200 টাকা। দেখেন।
সো নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন আপনারা।
হুম
এই দেখেন জাস্ট কালারটা দেখেন, সাদার ভেতরে প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা।
যারাই নিবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নেন।
হুম
দেশের 64 জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি।
Home delivery. দেখেন এইটা কি কাঁথা ভাইয়া?
এটা হচ্ছে আড়ঙের কাঁথা, খুবই ভালো মানের হবে, মাত্র ৮,৫০০ টাকা দাম। এই যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কালো কালারের কাঁথা, ৮,৫০০ টাকা দাম, খুবই সুন্দর হিট একটা কালেকশন।
আড়ঙের কাঁথা মাত্র ৮,৫০০।
এই দেখেন এটা হচ্ছে আপনার সবুজের ভেতরে খুবই গর্জিয়াস কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
16-17 হাজার টাকার কাঁথা আজকে দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০।
যার যেটা লাগবে, যার যেই কোয়ান্টিটি দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ভিআইপি পার্সনদেরকে গিফট দেওয়ার জন্য বেস্ট কালেকশন। সো যারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এ একটা আছে যশোরের কাঁথা, মাত্র 4200 টাকা।
যশোরে এত সুন্দর কাঁথা মাত্র 4200 টাকা, এত গর্জিয়াস।
অনেক সুন্দর কাঁথা, মাত্র 4200 টাকা দাম থাকবে, খুবই গর্জিয়াস। তারপরে হচ্ছে আমরা জামালপুরের কাঁথা নিয়ে আসলাম, এগুলো 1999 টাকা।
আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হুম
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1999 টাকায়। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে, মানে জামালপুরের কাঁথার ভেতরে এখানে হিউজ পরিমাণে কালার কিন্তু স্টকে আছে। আপনারা ভিডিও কল করবেন, আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে। কালারগুলো দেখে নেই চলেন।
ওকে ওকে, ব্ল্যাক কালার, ওকে,
এখানে পেয়ে যাচ্ছেন পেস্ট কালার, তারপরে কিন্তু আছে এই দেখেন ব্ল্যাক কালার। যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নেন। এখানে আছে জাম মানে জলপাই কালার, তারপরে আছে আপনার কুসুম কালার, এখানে আছে রানী গোলাপি কালার বা আপনার বেবি পিঙ্ক আছে, এখানে সাদা আছে, এখানে গ্রিন আছে, এখানে পেয়ে যাচ্ছেন আপনি পেস্ট কালার, তারপরে কিন্তু আপনার নেভি ব্লু কালার আছে।
জলপাই কালার, কুসুম কালার, আচ্ছা সাদা আছে। হুম হুম ওকে, হুম নেভি ব্লু কালার কিন্তু আছে।
হ্যাঁ, সো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা।
দেশের 64 জেলা থেকে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি কিন্তু হোম ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, তাহলে 900 টাকার একটা কাঁথা কিনলে আমরা এই গিফট পেতে পারি, সেটা কিভাবে?
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের প্রতি মাসে মাসে লটারি হবে, আপনি প্রতি মাসে মাসে গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে।
লটারির মাধ্যমে। হুম। আচ্ছা, প্রত্যেক মাসেই।
সো হ্যাঁ, একটি মাত্র নকশি কাঁথা অর্ডার করলেই হবে।
ওকে। হুম। দেখেন,
তারপরে কিন্তু আমরা নিয়ে আসলাম হচ্ছে ভিআইপি আরেকটা কাঁথা, এটা ডাবল সাইড ইউজ করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ,
সুজনি কাঁথা মাত্র 1000 টাকা।
সুজনি কাঁথা।
হ্যাঁ, ডাবল সাইড ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা কাঁথা, মাত্র প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
হুম। ওকে, অনলি 1000 টাকায় আপনারা সুজনি কাঁথা নিতে পারবেন।
1000 টাকা।
আচ্ছা, দেখেন কালার গুলাও কিন্তু চমৎকার।
জি, এই দেখেন এখানে খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু স্টকে আছে, যার যেটা প্রয়োজন হবে।
হুম। এই যে লাল, কমলা, তারপর নীল আছে, হলুদ আছে, পেস্ট কালার আছে, এই যে রয়্যাল ব্লু কালার বা নেভি ব্লু কালার আছে, এটা টিয়া কালার আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ, কমলা, তারপরে নীল আছে, হলুদ আছে, হ্যাঁ তারপরে কিন্তু আপনার এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা মন চায়। টিয়া কালার আছে, কালো আছে, তারপরে মানে সব ধরনের কালারে কিন্তু স্টকে আছে, জাম আছে।
হুম হুম হুম।
এছাড়াও দেখেন এই যে র্যাকে কত কত মাল আছে।
হ্যাঁ, ওকে।
তারপরে এইগুলা দেখেন খুবই সুন্দর সুন্দর আপনার সুন্দরী কাঁথা, প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্টে।
হুম। সুন্দরী কাঁথা। আচ্ছা।
এইগুলা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
হুম।
2400 টাকায়, মানে ডিসকাউন্টে নাবিল ফ্যাশনের ধামাকা অফার চলছে, মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন 3000 টাকা দামের কাঁথা, ডাবল সাইডে কাজ করা, খুবই ভালো মানের হবে এই কাঁথাটা।
এত সুন্দর কাঁথা মাত্র 2400 টাকা। আচ্ছা। হুম।
এই দেখেন সুন্দরী কাঁথা, হ্যাঁ অনলি 2400 টাকায়।
এটা হচ্ছে সুন্দরী কাঁথা, মাত্র 2400 টাকায় আপনারা নিতে পারবেন।
তারপরে এই দেখেন কার্পেট কাঁথা, এটাও কিন্তু ভাইরাল, এটা 2500 টাকার কাঁথা, আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকায়।
কার্পেট। আচ্ছা, মাত্র 1800।
এছাড়াও কিন্তু অনেক অনেক কালার স্টকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে আমরা একটা লাইভ করেছি, যার কারণে একটু অগোছালো, আপনারা ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওকে।
তাছাড়াও দেখেন কত কত কালার নিয়ে আসলাম, এইগুলা যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
ওয়াও,
মাত্র 1800, অনলি 1800 টাকা ভিআইপি বাগান বিলাস কাঁথা, খুবই সুন্দর।
এটা কি কাঁথা? ভিআইপি বাগান বিলাস।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কাঁথা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই দেখেন সবুজ আছে, লাল আছে, হলুদ আছে।
আচ্ছা দেখি তো ভিআইপি বাগান বিলাসটা একটু দেখি, দেখেন।
এই দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু, যারাই নিবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
হুম। আচ্ছা।
দেশের 64 জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
হুম।
জাস্ট অসাধারণ একটা কাঁথা, মাত্র 1800 টাকা।
ওকে, মাত্র 1800 টাকা। ওকে, তো নাবিল ভাই, অনেক অনেক কাঁথা তো আমরা দেখলাম, তাহলে এই কাঁথাগুলো যদি নিতে হয় তাহলে কিভাবে নিতে পারি?
জি হ্যাঁ, আচ্ছা আপনারা হচ্ছে যেভাবে নিবেন, এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, সারা বাংলাদেশে আমরা পাইকারিতে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম। আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসার সুযোগ আছে।
হ্যাঁ, ব্যবসার সুযোগ আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে ইনশাল্লাহ আমরা দিব, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম। ওকে।
আর যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছেন, 4টা 5টা জাল লাগে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
হুম।
সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন, আর সরাসরি শোরুমে চলে আসবেন।
আচ্ছা, সরাসরি শোরুমে কিন্তু চলে আসবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেট, এর দ্বিতীয় তলায় দোকান নং হচ্ছে 5, Nabil Fashion এ আসলেই হবে।
অ্যাড্রেসটা একটু ভাইয়া। আচ্ছা, Nabil Fashion এ। আবারও বলে দিচ্ছি দর্শক, নকশি কাঁথা কিনলে কিন্তু আপনারা এত এত গিফট জেতার কিন্তু সুযোগ রয়েছে।
জি, সম্পূর্ণ ফ্রিতে
তাহলে দ্রুত আপনারা যোগাযোগ করেন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিলে আপনারা দেখে শুনে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন।